এগুলো হচ্ছে অস্ট্রালপ মুরগি, দেখতে একদম কালো। কিছু কিছু মুরগির আছে বুকের দিক দিয়ে একটু সাদা, আর কিছু মুরগির মাথার দিক দিয়ে একটু লাল চাটে। তো আজকে এদেরকে খোলামেলা পরিবেশে রাখছি সকাল থেকে এই পর্যন্ত। রাত্রে অবশ্য ঘরে নিয়ে যাবো। আজকে ওরা ভীষণ রকম ভালো আনন্দে সারাদিনটা কাটাইছে। বাইরে মোটামুটি ঠান্ডা, ঘরের ভিতরে প্রচুর গরম। আজকে সব বাদ দিয়ে বাইরে নামাই দিছি ব্রুডারগুলি। যত ময়লা আছে ময়লাগুলো নিচে পড়ে গেছে, আর মুরগিগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন। সারাদিন খুব আরামে কাটাইছে।